বরিশালের বুকের ভেতর যেন এক অদৃশ্য আয়না ঝুলে আছে, নাম তার আমতলা লেক। এখানে জল যেন স্রেফ জল নয়, একটা শহরের স্মৃতি জমে থাকা আর্কাইভ। হাজারো রাজনীতি আর কতিপয় অলস মানুষের দুপুর ঘুম সবকিছু মিশে আছে এই লেকের ভেতরে। পাশের বেঞ্চেতে বসা ছেলেটা হয়তো ভাবে সে কবি, কিন্তু তার কবিতার চেয়ে পকেটে থাকা সিগারেটটাই বেশি ধোঁয়া ছড়ায়। এখানে ভেজা বাতাসে ধরা পড়ে সত্যিকার দুপুরের অলসতা, আর গাছের ডালে বসে থাকা কাকের ডাকেও মিশে থাকে মানুষের গোপন দীর্ঘশ্বাস। এই লেকের চারপাশে হাঁটতে হাঁটতে মনে হয় মানুষ আসলে কত সহজ, কিন্তু তার জীবন যেন অকারণে জটিল। কারো হাত ধরা হয় এখানে, আবার কারো হাতও ছুটে যায়। তবু লেকের জল চুপচাপ তাকিয়ে থাকে, শহরের সব ক্ষুদ্র নাটক সে দেখে তার নিজের মতো করে। কারণ বরিশালের মানুষ জানে, সবাই ফিরতে পারে না, কিন্তু কিছু জায়গা সবাইকে ফিরিয়ে আনে।